স্বপ্নদোষের কারণে শরীর খারাপ হয়ে যায়, হাঁটু ব্যথা করে, কোমর ব্যথা করে, চোখের নিচে কালি পড়ে, চুল পড়ে, হ্যাঁ, যৌন ক্ষমতা দিন দিন একদম শেষ হয়ে যায়, যত বীর্য জমা ছিল সব শেষ হয়ে যায়, শুক্রাণু শেষ হয়ে যায়, বিয়ে করতে পারবে না। কৌশিক সাহেব বলেন তো কি সমস্যা বা কি কষ্ট?
আ স্যার আমার সমস্যাটা হচ্ছে স্যার আমার অনেক বেশি আ স্বপ্নদোষ হচ্ছে।
হুম
আ প্রায় মাসে বিশ থেকে পঁচিশ বার, মিনিমাম হলেও স্যার সেটা দশ থেকে পনেরো বার হচ্ছে।
হুম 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 হুম
আ এর ফলে স্যার আমার শরীর প্রচণ্ড দুর্বল লাগে, ফ্যাটিগ একটা ফিল হয়।
হুম হুম
পাশাপাশি অনেক চুল পড়ে যাচ্ছে।
হুম হুম
আ চোখের নিচেও দেখবেন স্যার আমার আ কালি পড়ে যাচ্ছে।
আচ্ছা।
তো স্যার এইটাই স্যার আমার মেইন সমস্যা। অনেক বেশি আ প্রবলেম ফিল করছি এটা নিয়ে।
হুম। আর কি বিষয় বলেন?
স্যার আর হচ্ছে আ সামনে তো স্যার আমার বিয়ের ব্যাপারে কথা হচ্ছে।
হুম জি।
কিন্তু স্যার আমার যে পরিমাণ স্বপ্নদোষ হচ্ছে তাতে তো স্যার আমার ভয় হচ্ছে।
হুম
আ বা আমি এটা নিয়ে আ কিছু মানুষের সাথে কথা বলেছি।
হুম
তো এটা থেকে বের হওয়ার জন্য তারা বিভিন্ন আ হার্বাল মেডিসিন বা কবিরাজি এসব করতে বলতেছে।
হুম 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 জি জি জি।
পাশাপাশি এই অবস্থাতে নাকি স্যার বিয়ে করলেও আমার সাংসারিক জীবন টিকবে না। আ এসব বিষয় নিয়েও বিভিন্নজন কথা বলতেছেন।
হুম
তো স্যার সবকিছু নিয়ে একটু ভয়েই আছি যে আ বিয়েটা আসলে করতে পারবো কিনা।
হুম
আর স্যার দেখছেনই তো আমার শারীরিক অবস্থাও খুব খারাপ হয়ে যাচ্ছে।
আচ্ছা
আ সো স্যার এই মুহূর্তে আমি কি করতে পারি এটা জানার জন্যই স্যার একটু আপনার কাছে আসা।
আচ্ছা আচ্ছা, এই বয়সে অনেকের অনেক রকম অভ্যেস থাকে, যেমন কেউ পর্ন দেখে বা পর্ন অ্যাডিক্টেড হয়, অনেকে খুব বেশি মাস্টারবেশন করে। এই বিষয়গুলো কি আপনার ভিতরে আছে?
আ না স্যার, এগুলো তেমন নাই স্যার। এমনিতে স্যার ইউটিউব, ফেসবুকে বা সোশ্যাল মিডিয়াতে বা লাইটলি যে ভিডিওগুলো থাকে সেগুলোই আমি দেখি।
হুম হুম হুম
মাস্টারবেশনেরও তেমন কোনো আ অভ্যাস নাই আমার।
আচ্ছা আচ্ছা, দেখুন আমি এবার এই বিষয়টির কথা বলি কেমন। সেটা হচ্ছে স্বপ্নদোষ যে বিষয়টা হয়, আমাদের স্বপ্নদোষ নিয়ে সমাজে বা আমাদের দেশে অনেক রকম কুসংস্কার বা মিথ প্রচলিত আছে।
জি।
স্বপ্নদোষের কারণে শরীর খারাপ হয়ে যায়, হাঁটু ব্যথা করে, কোমর ব্যথা করে, চোখের নিচে কালি পড়ে, চুল পড়ে, হ্যাঁ, যৌন ক্ষমতা দিন দিন একদম শেষ হয়ে যায়, যত বীর্য জমা ছিল সব শেষ হয়ে যায়, শুক্রাণু শেষ হয়ে যায়, বিয়ে করতে পারবে না, বিয়ে করলে বাচ্চার বাবা হতে পারবে না। অনেক রকম এই প্রচলনটা আছে কেমন, যে এটা আস্তে আস্তে আমার আহ স্বপ্নদোষের কারণে এই হয় সে হয়, বিভিন্ন রকম কথা শুনতে পাবেন। ইভেন আপনি শুনতে পাবেন পেনিসেরও সমস্যা হয়ে যাচ্ছে, যৌন ক্ষমতা দিন দিন কমে যাচ্ছে, অনেক রকম কথা আপনি শুনতে পাবেন। এখানে যদি আমি একটা মোটা দাগে যদি বলতে চাই, স্বপ্নদোষ শরীরের স্বাভাবিক একটা প্রক্রিয়া। এর জন্য আমাদের শরীরের বা যৌন ক্ষমতা বা যৌন বিষয়ের কোনো রকমের কোনো ক্ষতি হয় না।
আমি আবার বলতেছি, স্বপ্নদোষ একটা স্বাভাবিক একটা প্রক্রিয়া। এর জন্য শরীরের, মনের বা আমাদের অন্য অন্য কোনো বিষয়ের কোনো ক্ষতি হয় না। আমি কেন বলছি সেটা বলি। একটা পুরুষের প্রতিনিয়ত শুক্রাণু এবং বীর্য তৈরি হয়, প্রতিনিয়ত, মানে প্রতি মিনিটে মিনিটে কিছু হলেও তৈরি হয়, কেমন? সেই তৈরি হওয়ার পরে সেগুলো এপিডিডাইমিস বলে একটা অন্ডকোষের পেছনে যে রগের মতো থাকে তার ভিতরে এবং আরও কিছু ভাস ডিফারেন্স এই জায়গাগুলোতে জমা থাকে। এখন ধরেন আপনার যে পরিমাণ জমা রাখার স্পেস তার থেকেও যদি বেশি পরিমাণ তৈরি হয়, কিন্তু আপনি সেটার ক্ষয় করতেছেন না, মানে সেটাকে খরচ করতেছেন না। খরচ কীভাবে করে? একটা বিবাহিত মানুষ সে নিয়মিত মেলামেশা করে, শারীরিক মেলামেশা করে, সেগুলো বের হয়ে যাচ্ছে। আর যাদের হস্তমৈথুনের অ্যাডিকশন বা হস্তমৈথুনের অভ্যাস আছে সেগুলো তারা বের করে দিচ্ছে। তো একটা মানুষের এর খারাপ অভ্যাসটাও নাই, আবার সে বিবাহিতও না, কিন্তু যে পরিমাণ স্পেস আছে, যে পরিমাণ বীর্য জমা রাখার জায়গা তার আছে, তার থেকে বেশি পরিমাণ প্রোডাকশন হচ্ছে, তখন স্বাভাবিকভাবেই অতিরিক্ত অংশটুকু বের হয়ে যাবে। হুম, এটা হচ্ছে স্বপ্নদোষ। কেমন? তা আপনার যার প্রোডাকশন বেশি, খরচ নাই, তার বেশি বেশি বের হবে। এটা একটা স্বাভাবিক একটা প্রক্রিয়া। আমি বলি কারো যদি মাসে দুইশো বারো স্বপ্নদোষ হয়, একশো থেকে দুইশো বারো যদি কারো স্বপ্নদোষ হয়, এটার জন্য কোনো রকমের কোনো ক্ষতি হয় না, কোনো রকমভাবে যৌন শক্তিও কমে যায় না, আপনার কোনোভাবে বিয়ে করতে এটার জন্য ভয় পাওয়ার কোনো কারণই নাই। কেমন? এটার জন্য কোনো চিকিৎসারও প্রয়োজন নাই। আমি আবার বলতেছি, এটার জন্য কোনো চিকিৎসার প্রয়োজন নাই। এটা একটি স্বাভাবিক প্রক্রিয়া। যখন আপনি বিবাহিত জীবনে প্রবেশ করবেন, হ্যাঁ, তখন এই বিষয়টা আপনি সেক্সুয়াল লাইফে যখন ইউজ টু হয়ে যাবেন, এই বিষয় অটোমেটিকভাবে কমে যাবে বা বন্ধ হয়ে যাবে।
আর স্যার অনেকেই তো আহ, বলেছিলেন যে বিয়ে করলে নাকি এটা তাড়াতাড়ি ঠিক হয়ে যাবে। সেক্ষেত্রে কি আমি স্যার তাড়াতাড়ি বিয়ে করে ফেলবো?
আপনি তো ঠিকই আছেন, আমি তো বললাম কিছুক্ষণ আগে যে আপনি তো ঠিকই আছেন, একশো ভাগ ওকে আছেন, অতএব আপনি ঠিক হয়ে যাবেন প্রশ্নটাই তো আসে না। হ্যাঁ, এটা আমি ঠিক হয়ে যাবো কখন বলবো? যখন আমি ঠিক নাই। আপনি তো ঠিক আছেন, স্বপ্নদোষ তো আপনার কোনো ক্ষতি করে নাই। আপনার বিয়ে, আপনার যখন আপনার ক্যারিয়ারের জন্য বিয়ে দরকার, মানে পারিবারিকভাবে আপনি অন্যভাবে মনে করছেন বিয়ে আমার এখন করা দরকার, আমি উপযুক্ত হয়েছি বিয়ে, আপনি বিয়ে করবেন। সেটা চার বছর পরে হতে পারে, চার মাস পরেও হতে পারে, সেটা কালকেও হতে পারে, কিন্তু এটা আগে করারও দরকার নাই, এটা পরে করার দরকার নাই, এর সাথে এটা কোনো সম্পর্ক নাই। আপনার যখন খুশি, আপনার যখন প্রয়োজন তখন আপনি বিয়ে করবেন। অতএব এটা বিয়ে করলে ঠিক হয়ে যাবে, এটা একটা কুসংস্কার বা মিথ। কেমন? আপনি ঠিকই আছেন।
আ- আচ্ছা স্যার, আমার একটু আরেকটা বিষয় একটু জানার ছিল স্যার, সেটা হচ্ছে যে আমার তো এই যে শরীরের ফ্যাটিক লাগা, চুল পড়ে যাচ্ছে, আ, মাঝে মাঝে স্যার আ, হাতে পায়ে বা গিরাগুলোতে যে ব্যথা হচ্ছে, এইটা তাহলে স্যার কেন হচ্ছে, বা যদি এটার সাথে কোনো সম্পর্কই না থাকে?
হ্যাঁ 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 জি জি, আপনি খুব সুন্দর প্রশ্ন করেছেন। আপনার এই যে স্বপ্নদোষ যতবারই হোক, এর সাথে এগুলোর কোনো সম্পর্ক নেই। হ্যাঁ, ইভেন যেমন দেখেন অনেকে বলে বীর্য বের হয়ে যাচ্ছে, তারপর ক্যালসিয়াম বের হয়ে যাচ্ছে। হ্যাঁ, আসলে এই বিষয়টি কোথা থেকে যে মানুষের মাথায় আসছে আমি জানি না। এখানে বীর্যের মধ্যে এরকম ক্যালসিয়ামের কোনো উপাদানই নাই। হ্যাঁ, থাকলে যেটা পরিমাণ থাকে একদম মিনিমাম, মানে নাই বললেই চলে। এখানে মানুষ একটা পিছলা থাকে, সাদা থাকে, মানুষের একটা মনে করে যে আসলে এই ক্যালসিয়ামের পিছলা ভাব বা এই কালারটার জন্য এটা কোনো ক্যালসিয়াম, এটা আসলে ক্যালসিয়ামের কোনো বিষয়ই না, কেমন? আর আমাদের মুখের লালা যেরকম সবসময় বের হয়, থুতু ফেলতেছি আমরা অথবা আমি খেয়ে নিচ্ছি, কিন্তু এটা কখনো যেমন শেষ হবে না, বীর্য প্রোডাকশনও কখনোই শেষ হবে না। আর এটা ক্যালসিয়াম নয়, এখান থেকে কোনো রকমই আপনার শরীরে কষ্ট হচ্ছে না। আপনার যে দুর্বল লাগা, আপনার সবসময় ফ্যাটিক লাগা, এখানে ব্যথা সেখানে ব্যথা, এগুলো এই রিলেটেড যে চিন্তা আপনার মাথায় আসতেছে, আপনার যে এই নিয়ে যে অ্যাংজাইটি হচ্ছে এবং আপনার অ্যাংজাইটি থেকে নিজের আত্মবিশ্বাস কমতেছে, নিজেকে খুব লো ভাবতেছেন, নিজেকে আপনি খুব বেশি মনে করছেন আমি যথেষ্ট সুস্থ নাই, এই যে চিন্তাটা আসতেছে বা বিভিন্ন রকম তথ্য আপনি নিচ্ছেন বাইরে থেকে, যে তথ্যগুলো প্রতিনিয়ত আপনাকে আবারও ডাউন করতেছে, সমস্ত বিষয় মিলিয়ে যেটা আমরা বলি আপনি কিছুটা হলে ডিপ্রেশনে আছেন। এবং এই ডিপ্রেশনের এগুলো বলে আমরা সোমাটিক সিমটম। হ্যাঁ, ডিপ্রেশন বা মন মানসিক অ্যাংজাইটির কিছু মনের যে লক্ষণ তো আছেই, এর পাশাপাশি কিছু কিছু শারীরিক লক্ষণও থাকে যেগুলো আপনার হচ্ছে। এই বিষয়টা থেকে যখন আপনি বের হতে পারবেন, এই বিষয়ে যখন সঠিক ধারণা পাবেন, এবং যদি খুব বেশি কষ্ট হয় আপনার, যে আপনার ঘুমের সমস্যা হচ্ছে বললেন, বা আপনার অন্য যে শারীরিকভাবে খুব ভালো ফিল করতেছেন না, আমি স্বপ্নদোষ ভালো হওয়ার জন্য কোনো ওষুধ লাগবে না। যদি খুব বেশি ডাউন ফিল হয় সেক্ষেত্রে আপনি কাউন্সিলিং নিতে পারেন বা সাইকোথেরাপি নিতে পারেন। আরও বেশি মানসিকভাবে খুব কষ্টে থাকলে কিছু ওষুধ আমি আপনাকে দিতে পারি, কিন্তু স্বপ্নদোষের জন্য আপনার কোনো চিকিৎসা প্রয়োজন নেই। আমাদের ওষুধের দরকার নাই, কোনো আয়ুর্বেদিক কবিরাজ ওষুধের দরকার নাই, কোনো কিছু করার দরকার নেই, স্বাভাবিক একটা বিষয়।
আচ্ছা আচ্ছা, thank you sir.
আপনাকে অনেক ধন্যবাদ। গোপনীয়তা রক্ষার্থে এতক্ষণ যার সাথে কথা বললাম উনি একজন ডামি পেশেন্ট, কিন্তু আমাদের সমাজে সেক্সুয়াল মিথ বা মিসকনসেপশন এত বেশি প্রকট, এই যে এই সমস্যার জন্য আমাদের যৌন জীবন খুব বেশি ক্ষতিগ্রস্ত হয়। আমরা মানসিকভাবে খুব ভেঙে পড়ি, সামাজিকভাবে একাকী ফিল করি। এই বিষয়ে যদি সঠিক তথ্য সঠিক সময় নিতে পারি এবং সেই বিষয়ে পদক্ষেপ নিতে পারি, তাহলে খুব সহজে এখান থেকে বের হওয়া সম্ভব।